একটি ক্ষুধার্ত শিশু শুধু একটি কচুরি চেয়েছিল। কচুরি বিক্রেতা যা করল তা মানবতাকে কাঁপিয়ে দিল, কিন্তু তারপর যা ঘটল তা সবাইকে ভাবতে বাধ্য করল। এটি শুধুমাত্র একটি গল্প নয়, বরং আজকের সমাজের তেতো বাস্তবতা এবং আমাদের সকলের জন্য একটি আয়নাও বটে। সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে নিজের এবং আপনার শহরের নাম লিখে জানান। বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা লখনউ শহরের, যেখানে বিবেক নামের এক সাধারণ মানুষ প্রতিদিন একটি মোড়ে ছোট্ট কচুরির রেড়ি লাগায়। এক সন্ধ্যায় যখন আকাশে কালো মেঘ জমেছিল এবং হালকা বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়েছিল, বিবেক তার ঠেলার জিনিসপত্র গুটিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। সে ভাবল, আজ একটু আগে দোকান বন্ধ করে দিই, যাতে ভারী বৃষ্টি হওয়ার আগেই বাড়ি পৌঁছানো যায়। ঠিক তখনই হঠাৎ তার চোখ পড়ল সামনে থেকে আসা একটি ছোট্ট নিষ্পাপ শিশুর দিকে। প্রায় 7 বছরের সেই শিশুটি ভীষণ দুর্বল এবং ক্লান্ত দেখাচ্ছিল। তার গায়ে ছেঁড়া ফাটা ময়লা পুরনো কাপড় ছিল, পায়ে ভালোভাবে চপ্পলও ছিল না, আর মুখে ধুলোর আস্তরণ জমেছিল। তবে তার চোখে ছিল এক অপার নিষ্পাপতা। শিশুটি ধীরে ধীরে হেঁটে বিবেকের ঠেলার কাছে পৌঁছাল এবং কাঁপা কণ্ঠে বলল, আপনি কি আমাকে কিছু খাওয়াতে পারেন? বিবেক তার দিকে তাকালেন, এক মুহূর্ত নীরব রইলেন। তারপর মুখে একটা মৃদু হাসি এনে বললেন, হ্যাঁ বাবা, কেন নয়, আমি এখনই তোমাকে কচুরি দিচ্ছি। তিনি সঙ্গে সঙ্গে নিজের কড়াই থেকে গরম গরম কচুরি বার করলেন। তার সঙ্গে তরকারি আর চাটনি দিয়ে প্লেটে করে শিশুটির সামনে রাখলেন। কিন্তু ঠিক তখনই শিশুটি একটু লজ্জা পেয়ে বলল, আপনি আমাকে খাওয়াবেন ঠিকই, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। পরে যদি আপনি টাকার জন্য বলেন। এ কথা শুনে বিবেকের হৃদয় কেঁপে উঠল। তিনি হালকা হেসে বললেন, না বাবা, এমন কিছু নয়। আমি তোমার থেকে কোনো টাকা নেব না। আসলে আমি তো দোকান গুটিয়েই নিচ্ছি। এই কচুরিগুলো এখন আর আমার কোনো কাজে আসবে না। তুমি নিশ্চিন্তে খেয়ে নাও। এতটুকু বলে সে প্লেটটা শিশুটির দিকে বাড়িয়ে দিল। শিশুটি প্লেটটা নিল, কিন্তু ঠিক সেই সময়ে সে তার হাতের পুরনো একটা খাম ঠেলাগাড়িতে রেখে দিল। তারপর পাশে বসে অনেক আগ্রহ নিয়ে কচুরি খেতে শুরু করল, যেন অনেক দিন পর তার পেট ভরে খাওয়া জুটেছে। বিবেক সেই নিষ্পাপ শিশুটির দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে রইল। তার ক্ষুধা, তার মুখের নিষ্পাপ অভিব্যক্তি আর চোখের ঝলক দেখে বিবেকের মনে অসংখ্য প্রশ্ন জেগে উঠল। ঠিক তখনই তার চোখ পড়ল সেই খামটির উপর, যেটা শিশুটি রেখে দিয়ে খাওয়ায় ব্যস্ত হয়ে পড়েছিল। কিছুক্ষণ সে ভাবল, হয়তো এর ভেতর টাকা আছে বা অন্য কিছু, কিন্তু কৌতূহল বেড়ে যাওয়ায় সে আস্তে করে হাত বাড়িয়ে খামটা খুলল। খামের ভিতরে একটি পুরনো ছবি ছিল। ছবিটিতে একজন সুন্দরী মহিলা ছিলেন, আধুনিক পোশাকে, মুখে হালকা হাসি নিয়ে। তার কোলে বসেছিল সেই ছোট্ট শিশুটি, যে এই মুহূর্তে বিবেকের কচুরি খাচ্ছিল। ছবিটা দেখে কিছুক্ষণের জন্য চমকে উঠল বিবেক। ছবির মহিলাটি তো দেখতে কোনো ধনী পরিবারের মনে হয়, কিন্তু তাঁরই সন্তান আজ এত করুণ অবস্থায় ছেঁড়াফাটা জামাকাপড় পরে তার সামনে বসে আছে। বিবেক শিশুটিকে জিজ্ঞাসা করল, বাবা, এই ছবিটা কার? কচুরি খেতে খেতে শিশুটি জলভরা চোখে তাকাল ওপরে, তারপর আস্তে করে বলল, এইটা আমার মায়ের। তিনি অনেক দিন ধরে আমার থেকে দূরে আছেন। আমি তাকে খুঁজছি। নানাজিও অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি। যখনই তার কথা খুব মনে পড়ে, তখন আমি এই ছবিটা নিয়ে বেরিয়ে পড়ি। হয়তো কোথাও না কোথাও তাকে খুঁজে পাব। শিশুটির কথা শুনে বিবেকের মন কেঁদে উঠল। সে মনোযোগ দিয়ে ছবিটা দেখল, তারপর সাবধানে আবার খামে রেখে ঠেলাগাড়ির ওপর রেখে দিল। শিশুটি এত আনন্দ করে কচুরি খাচ্ছিল যেন সকাল থেকে কিছুই খায়নি। কয়েক মিনিটের মধ্যেই প্লেটটা ফাঁকা হয়ে গেল। সে ধীরে ধীরে প্লেটটা পাশে রাখল, কিছু না বলেই চুপচাপ সেখান থেকে চলে গেল। বিবেক তাকে চলে যেতে দেখতে লাগল। শিশুটি বৃষ্টির ফোঁটায় ভিজতে ভিজতে ধীরে ধীরে গলির মোড়ে অদৃশ্য হয়ে গেল। বিবেক শুধু তাকিয়ে রইল, কিছু বলতেও পারল না। ঠিক তখনই তার চোখ পড়ল রাস্তায় পড়ে থাকা খামের দিকে। ওই খামটা তো এখনও সেখানেই আছে, যেটা শিশুটি ভুলে রেখে গেছে। এক মুহূর্তের জন্য বিবেকের মন অস্থির হয়ে উঠল। এখন কি করব? দোকান তো ছেড়ে যেতে পারি না। এদিকে আকাশ থেকে বৃষ্টি আরও জোরে নামতে লাগল। বিবেক দ্রুত তার দোকান গুটিয়ে ফেলল এবং খামটা নিজের ব্যাগে রেখে দিল। শিশুটির সেই নিষ্পাপ মুখ, সেই কথা, আমার মা চলে গেছেন, আমি তাকে খুঁজছি, এই সব ভাবনা বারবার তার মনে ঘুরতে লাগল। সেই রাতটা বিবেক ঠিকমতো ঘুমোতে পারল না। বাড়ি ফিরে এসে সে তার ছোট বোনের হাতে ব্যাগটা ধরিয়ে দিল। বোন ব্যাগ থেকে জিনিসপত্র বের করতে করতেই হঠাৎ খামের দিকে তার চোখ গেল। সে সঙ্গে সঙ্গে খামটা খুলে ছবি বের করে জিজ্ঞেস করল, দাদা, এই ছবিটা কার? আর এই বাচ্চাটা কে? বিবেক গভীর নিঃশ্বাস ফেলে আস্তে করে বলল, এটা একটা নির্দোষ শিশুর ছবি, যে আজ আমার ঠেলাগাড়িতে এসেছিল। সে ক্ষুধায় কাতর হয়ে আমার কাছে খাবার চেয়েছিল। আমি তাকে কচুরি খাইয়েছিলাম, কিন্তু যাওয়ার সময় সে এই খামটা এখানেই ফেলে রেখে চলে যায়। এর ভিতরে তার মায়ের ছবি আছে। সে বাচ্চাটা তার মাকে খুঁজছে। এ কথা শুনে তার বোনের চোখে জল এসে গেল। সে বলল, দাদা, এই মহিলাটিকে দেখো, কত সুন্দর আর ধনী মনে হচ্ছে, কিন্তু তার বাচ্চা এত কষ্টে কেন আছে? এই সময় বিবেকের মাও সেখানে এসে পড়লেন। তিনি ছবিটা হাতে নিয়ে মন দিয়ে দেখলেন। তারপর হঠাৎ বললেন, বাবা, এই মুখটা আমার কোথাও দেখা মনে হচ্ছে, মনে হয় আমি তাকে চিনি, কিন্তু ঠিক এখন মনে পড়ছে না। বিবেক অবাক হয়ে গেল। আম্মা, যদি সত্যিই আপনি তাকে কোথাও দেখে থাকেন, তাহলে মনে করার চেষ্টা করুন। হতে পারে আমরা সেই বাচ্চাটার সাহায্য করতে পারব। মা কপালে হাত রেখে অনেকক্ষণ ভাবলেন, কিন্তু তখনই কিছুই মনে পড়ল না। তিনি ছবিটা আবার খামে ভরে রাখলেন এবং গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, কাল আমি এটা আমার সঙ্গে নিয়ে যাব। হয়তো বারবার দেখলে মনে পড়ে যেতে পারে এই মহিলাকে কোথায় দেখেছিলাম। সেই রাতটা বিবেক, তার মা আর বোন তিনজনেই বিছানায় শুয়েছিল, কিন্তু কারো চোখে ঘুম আসেনি। বিবেকের চোখের সামনে বারবার ঘুরে ফিরে আসছিল সেই শিশুটির নিরীহ মুখ, যে নিজের মাকে খুঁজছিল। পরের সকালে হালকা রোদ ঝুপড়ির ভিতর ঢুকে পড়ছিল। বিবেকের মা রোজকার মতো তৈরি হয়ে অন্যের বাড়িতে কাজ করতে বেরোতে যাচ্ছিলেন, কিন্তু যাওয়ার আগে তিনি থলে থেকে সেই খামটা তুলে নিলেন আর বললেন, বাবা, আজ আমি এই ছবিটা সঙ্গে নিয়ে যাচ্ছি। গত রাত থেকে আমার মন বলছে আমি এই মহিলাকে কোথাও দেখেছি, হয়তো দিনের কাজের মাঝে হঠাৎ করে মনে পড়ে যাবে। বিবেক মাথা নেড়ে বলল, ঠিক আছে আম্মা, যদি সত্যিই আপনি উনাকে দেখে থাকেন তাহলে সেই নিরীহ শিশুটার একটা আশা জাগতে পারে। বোন স্কুলে চলে গেল আর বিবেক নিজের কাজে লেগে পড়ল, আটা মাখতে বসে গেল। রেডির জন্য সবকিছু প্রস্তুত করতে হতো, আলু সেদ্ধ করতে, মশলা তৈরি করতে আর কচুরি বেলতে হতো। কিন্তু তার মন বারবার গিয়ে আটকে যাচ্ছিল সেই শিশুটির মুখ আর তার মায়ের ছবিতে। ওদিকে তার মা যেই বাড়িতে কাজ করতেন, সকালে সেখানে পৌঁছে গিয়েছিলেন। বাড়ির বাসন মাজতে মাজতেও তার মন বারবার চলে যাচ্ছিল সেই ছবিটার দিকে। তিনি কয়েকবার কাজ থামিয়ে খামটা বার করলেন, ছবিটাকে মন দিয়ে দেখলেন। তারপর নিজেই ধীরে ধীরে বললেন, কোথায় দেখেছি একে? খুব কাছ থেকে, এমনকি ছুঁয়েও দেখেছি। তিনি আবার কাজে লেগে পড়লেন, কিন্তু হঠাৎ রান্নাঘরে রাখা একটা প্লেট তার হাত থেকে পড়ে ভেঙে গেল। প্লেট ভাঙার সেই শব্দের সঙ্গেই তার চোখের সামনে এক পুরনো স্মৃতি ঝলসে উঠল। 6 মাস আগের কথা, যখন তিনি আরেকটি পাড়ার এক ধনী বাড়িতে কাজ করতেন। সেই বাড়িতে এক বৃদ্ধ দম্পতি থাকতেন। সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত, খুবই ভদ্র ও ধনী এক দম্পতি থাকতেন সেই বাড়িতে। সেই বাড়িতেই থাকতেন আরও একজন মহিলা, একজন চুপচাপ, গম্ভীর, কেমন যেন নিঃসঙ্গ নারী। সেই একই মহিলা যাকে ছবিতে দেখা যাচ্ছে। বিবেকের মায়ের বুক ধকধক করে উঠল। হ্যাঁ, এই মহিলা, এই তো সেই মুখ যাকে আমি ওই বাড়িতে দেখেছিলাম, এই তো সেই নারী। কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি দ্রুত সেই পুরনো ঠিকানার দিকে রওনা দিলেন। হৃদয়ের স্পন্দন ছিল উত্তেজনায় দ্রুত, কিন্তু মনে ছিল একটা আশার আলো, হয়তো এই সূত্র ধরেই সেই নিষ্পাপ শিশুটি তার মায়ের কাছে ফিরে যেতে পারবে। কিছুক্ষণ পরই তিনি এসে পৌঁছালেন সেই বড় বাড়ির সামনে। দরজায় টোকা দিলেন। কিছুক্ষণ পর বৃদ্ধ গৃহস্বামিনী দরজায় এসে দাঁড়ালেন এবং অবাক হয়ে বললেন, অরে তুমি তো মাসের পর মাস আগে আমাদের কাজ ছেড়ে চলে গিয়েছিলে, এখন এখানে কেন এসেছ? বিবেকের মা হাত জোড় করে বললেন, মালকিন, আপনাদের সঙ্গে একটা জরুরি কথা আছে। আপনার বাড়িতে যে মহিলাটি থাকেন, যিনি বেশিরভাগ সময় চুপচাপ থাকেন, আমি কি তাঁর সঙ্গে একটু দেখা করতে পারি? মালকিন সন্দেহভরা চোখে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কেন? তার সঙ্গে তোমার কি কাজ? বিবেকের মা আস্তে করে খামটা খুললেন আর ছবিটা তাঁর সামনে ধরে বললেন, এই দেখুন, এই মহিলা তো তিনি না? আর এই যে এটা তাঁর বাচ্চা। বেচারা 7 বছরের এক নিষ্পাপ শিশু নিজের মাকে খুঁজতে খুঁজতে ভিখারির মতো অবস্থায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। ছবিটা দেখেই মালকিনের চোখ বড় বড় হয়ে গেল। তিনি গম্ভীর স্বরে বললেন, হ্যাঁ, তুমি ঠিক বলছ, এটাই সেই মহিলা। চলো আমার সঙ্গে ভেতরে এসো। তিনি ভিতরে গেলেন এবং কিছুক্ষণ পরে সেই মহিলাটিকে বাইরে নিয়ে এলেন। বিবেকের মা ছবিটা তার মুখের সঙ্গে মেলালেন। এক ঝলকেই তিনি চিনে ফেললেন, হ্যাঁ, এটাই সেই মহিলা। কিন্তু সেই মহিলা একেবারে নিঃসাড়, একদম চুপচাপ ছিল। তার চোখে এক ধরনের শূন্যতা স্পষ্ট দেখা যাচ্ছিল, যেন এই পৃথিবী থেকে অনেক দূরে চলে গেছে সে, যেন জীবনের সঙ্গে লড়াই করার সমস্ত শক্তি হারিয়ে ফেলেছে। ওদিকে সেই একই দিনে বিবেক নিজের রেডিতে বসে এক শিশুর মতো পথ চেয়ে বসেছিল, সেই নিষ্পাপ শিশুটির পথ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে বারবার চারদিকে চোখ বুলিয়েছে, কিন্তু সেই শিশু আর ফিরে আসেনি। সন্ধ্যা নামার সময় একটা বড় গাড়ি এসে তার রেডির সামনে দাঁড়াল। গাড়ি থেকে একজন বৃদ্ধ নামলেন, পরিপাটি পোশাক, মুখে গাম্ভীর্য। বিবেক ভাবল, হয়তো এ কোনো নতুন খদ্দের। আপনার জন্য কি বানাই, সাহেব? কিন্তু সেই বৃদ্ধ বললেন, আমার কিছুই লাগবে না। আমি এখানে এসেছি কারণ গতকাল তুমি আমার নাতিকে খাবার খাইয়েছিলে। সে বলেছিল তার মায়ের একটা ছবি তোমার কাছে ভুলে রেখে এসেছে। আমি সেটাই নিতে এসেছি। আর হ্যাঁ, তার খাবারের টাকাটাও দিতে এসেছি। বিবেকের মুখ অবাক হয়ে গেল। আঙ্কেল জি, সত্যিই সেই ছেলেটি আপনার নাতি ছিল? ওর অবস্থা দেখে তো আমার বিশ্বাসই হয়নি। বৃদ্ধের চোখে জল এসে গেল। তিনি এক গভীর শ্বাস নিয়ে বললেন, হ্যাঁ বেটা, সেই আমার নাতি। আসলে ওর মা আমার মেয়ে ছিল, আমাদের একমাত্র সন্তান। এটা শুনে বিবেকের কৌতূহল আরও বেড়ে গেল। বৃদ্ধ তখন সেখানেই দাঁড়িয়ে পুরো কাহিনী বলতে শুরু করলেন। আমার মেয়ের নাম আশা। সে কলেজে পড়ত, খুবই আনন্দময় ও হাসি খুশি ছিল। আমাদের কাছে কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু কলেজেই তার এক ছেলের সঙ্গে প্রেম হয়। যখন আমরা এই বিষয়ে জানতে পারি, তখন আমরা আপত্তি জানাই, বকা দিই, বুঝিয়ে বলি। কিন্তু সে আমাদের কোনো কথাই শোনেনি। এক রাত সে সেই ছেলের সঙ্গে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। আমাদের কাছে এটা ছিল একটা বিশাল আঘাত। আমাদের মনে হয়েছিল সে আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। তাই আমরা তার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে দিই। বিবেক মন দিয়ে তার কথা শুনছিল। কয়েক বছর পর খবর পেলাম সেই ছেলেটির মৃত্যু হয়েছে। আশা এই ধাক্কা সহ্য করতে পারেনি। বাধ্য হয়ে আমরা তাকেও এবং তার ছোট ছেলেকে মানে আমার নাতিকে, বাড়ি নিয়ে আসি। শুরুতে সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু স্বামীর মৃত্যুর পর তার মানসিক অবস্থা খারাপ হতে শুরু করে। আমরা তাকে ডাক্তার দেখাই, ওষুধও চালু করি, কিন্তু একদিন হঠাৎ সে দরজা খুলে কোথাও চলে যায়। আমরা অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু সে আর কখনো ফিরে আসেনি। এতটুকু বলেই বৃদ্ধের গলা বুজে এলো। আমার নাতি তার মাকে খুব ভালোবাসে। যখন থেকেই সে বুঝতে শিখেছে, তখন থেকেই সে ওই ছবিটা নিয়ে এদিক ওদিক মাকে খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু বেচারার মা তাকে কোথাও মেলে না। গতকাল সে তোমার ঠেলাগাড়িতে চলে এসেছিল। এটা শুনে বিবেকের মনে সেই ছোট্ট ছেলেটার ছবি আরও গভীরভাবে গেঁথে গেল। সে ধীরে ধীরে বলল, আঙ্কেলজি, ছবিটা এখন আমার কাছে নেই। আসলে ছবিটা আমি আমার মায়ের হাতে দিয়ে দিয়েছিলাম। তিনি বলেছিলেন হয়তো তিনি ওই মহিলাকে কোথাও দেখেছেন। তাই আমি তাকে ছবিটা দিয়েছিলাম, যাতে তিনি ভালো করে মনে করার চেষ্টা করতে পারেন। বৃদ্ধের চোখে আলো জ্বলে উঠল। সত্যি তোমার মা তাকে দেখেছেন? হ্যাঁ আঙ্কেল জি, বিবেক মাথা নেড়ে বলল। গত রাতেই তিনি বলছিলেন মুখটা খুব চেনা চেনা লাগছে, কিন্তু ঠিক মনে পড়ছে না কোথায় দেখেছেন। বৃদ্ধ সাথে সাথে বললেন, বেটা, যদি তোমার মা সত্যিই তাকে দেখে থাকেন, তাহলে হয়তো আমার মেয়েকে আমি আবার খুঁজে পাব। এটাই আমার জীবনের সবচেয়ে বড় আশা হবে, বৃদ্ধ বললেন। বিবেক তাকে ভরসা দিল, আপনি চিন্তা করবেন না আঙ্কেলজি, আমার মা ফিরলেই আমি সবকিছু জেনে আপনাকে খবর দেব। আপনি আপনার ঠিকানা বা নম্বর দিয়ে যান। বৃদ্ধ তার পকেট থেকে একটি কার্ড বের করে বিবেকের হাতে দিয়ে বললেন, এই কার্ডে আমার নম্বর আর ঠিকানা লেখা আছে। যদি তুমি আমার মেয়ের কোনো খবর পাও, তাহলে সঙ্গে সঙ্গে জানাবে। ফোন নিজে না পারলেও পাশের কাউকে দিয়ে করে নিও। এতটুকু বলে তিনি গাড়িতে উঠে চলে গেলেন। কিন্তু বিবেকের মনে তখন এক নতুন অস্থিরতা জন্ম নিয়েছে। তার মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সত্যিই কি আমার মা ওই মহিলাকে দেখেছেন? যদি দেখে থাকেন, তবে কোথায়? সন্ধ্যা হতেই বিবেক বাড়ি ফিরে এল। ওখানে তার মা আগেই অপেক্ষা করছিলেন। তার মুখে এক হালকা হাসি ছিল। তিনি বললেন, বেটা, আজ আমার সব মনে পড়ে গেছে। আমি সত্যিই ওই মহিলাকে দেখেছিলাম। তিনি কাছের বড় বাড়িটিতে থাকেন, যেখানে আমি কাজ করতাম। সেই বাড়ির এক বৃদ্ধ দম্পতি তাকে তাদের বাড়িতে আশ্রয় দিয়েছিল। তিনি খুব চুপচাপ, গুমড়ে থাকা এক মহিলা ছিলেন। বিবেকের চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। আম্মা, তাহলে সেই তো? হ্যাঁ, উনি সেই শিশুটির মা। আর আজ তার বাবা, মানে শিশুটির নানু, আমার কাছে এসেছিলেন। উনি সব কিছু খুলে বলেছিলেন। বলেছেন যদি তার মেয়ে কোথাও পাওয়া যায়, তাহলে সঙ্গে সঙ্গে তাকে জানাতে। মা একটুখানি হাঁফ ছেড়ে বাঁচলেন।
তাহলে চল, পাশের বাড়ি থেকে ফোন করে দিই, খবরটা দিয়ে দিই। কালই উনি এসে তার মেয়েকে নিয়ে যাবেন। তিনজন, মা, ছেলে আর বোন, চলে গেলেন পাশের বাড়িতে। ওখান থেকে তারা ধনী লোকটিকে ফোন করে সব বিস্তারিত ঠিকানা জানিয়ে দিল। কিছুক্ষণ পর রাতের অন্ধকারে এক বড় গাড়ি এসে থামল ওই ঝুপড়ির সামনে। গাড়িটা দেখে পুরো বস্তির লোক জড়ো হয়ে গেল। সবাই অবাক, এত বড় গাড়ি এই গরিব এলাকায় কেন এসেছে? গাড়ির দরজা খুলল আর বাইরে নামলেন সেই বৃদ্ধ ব্যক্তি। সঙ্গে তার ছোট্ট নাতিও ছিল, আজ সেজেগুজে, মুখে একটা উজ্জ্বল হাসি। বৃদ্ধ বিবেককে দেখেই বললেন, বেটা, কোথায় আমার মেয়ে? আমাকে ওর কাছে নিয়ে চল। বহু বছর ধরে শুধু এক ঝলক দেখার অপেক্ষায় আছি। বিবেক তার মা ও বোনকে সঙ্গে নিয়ে বৃদ্ধ ও শিশুটিকে ওই বড় বাড়ির দিকে নিয়ে গেল, যেখানে সেই নারী থাকতেন। দরজা খুলতেই সেই নারী সামনে এসে দাঁড়ালেন। হঠাৎই শিশুটি জোরে ডাকল, মা! শিশুটি দৌড়ে তার কাছে গিয়ে লেগে পড়ল। তার চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরছিল। বৃদ্ধ বাবা তার মেয়েকে দেখে কেঁদে উঠলেন। কিন্তু আশা, সেই নারী একদম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখে কোনো চিন্তার ঝলক ছিল না, যেন সে ভুলে গেছে যে এটা তার ছেলে এবং এটাই তার বাবা। বৃদ্ধ ব্যক্তি বিবেকের দিকে তাকিয়ে চোখ ভিজিয়ে বললেন, বেটা, অনেক অনেক ধন্যবাদ। তোমার কারণে আজ আমরা আমাদের মেয়ে ও তার ছেলের এক ঝলক দেখতে পেয়েছি। আমরা ওদের সঙ্গে নিয়ে যাব এবং ভালো চিকিৎসা করাব। বিবেক মাথা নেড়ে বলল, আঙ্কেলজি, আমি আনন্দিত যে আমি এই নিরীহ শিশুটিকে তার মায়ের কাছে পৌঁছে দিতে সাহায্য করতে পেরেছি। এরপর ধনী পরিবার আশা ও শিশুটিকে তাদের গাড়িতে বসিয়ে নিয়ে চলে গেল। কিন্তু তারা রওনা হবার সময় প্রতিশ্রুতি দিল, আগামীকাল সকালে আবার তোমার কাছে আসব, বিবেক। পরের দিন সকালেই সেই গাড়ি আবার বিবেকের ঝুপড়ির সামনে এসে থেমে গেল। এইবার তাদের সঙ্গে বৃদ্ধ দম্পতিও ছিলেন এবং তাদের মেয়েরাও আশাও, যে এখন আগের তুলনায় একটু ভালো অবস্থায় দেখাচ্ছিল। ঘরের ভিতরে বসতেই বৃদ্ধ লোকটি বলল, বাবা বিবেক, তুমি আমাদের মেয়ের সঙ্গে আমাদের মিলিয়ে দিয়েছ। আমরা এই কৃতজ্ঞতা কখনো ভুলতে পারব না। এখন আমরা তোমার জন্য কিছু করতে চাই। বিবেক হাত জোড় করে বলল, আঙ্কলজি, এর কোনো দরকার নেই। আমি যা করেছি তা শুধু মানবতার দিক থেকে করেছি। কিন্তু বৃদ্ধ লোকটি হাসলেন এবং বললেন, না ছেলে, মানবতারই মূল্য দিতে হয়। আমাদের মেয়ের যত্নের জন্য একটি বিশ্বাসযোগ্য মানুষ দরকার, আর আমরা মনে করি তোমার চেয়ে ভালো আর কেউ হতে পারে না। তুমি চাইলে আমাদের বাড়িতে এসে কাজ করতে পারো। তুমি আজ যা উপার্জন করো তার 10 গুণ বেশি পাব। তোমার বোনের বিয়েটাও আমরা ভালোভাবে করিয়ে দেব। এটি শুনে বিবেক অবাক হয়ে গেল। তার মা চোখে জল মুছতে মুছতে বললেন, বাবা, এটি ঈশ্বরের দেওয়া একটি সুযোগ, গ্রহণ করে নাও। কয়েকদিনের মধ্যেই বিবেক সেই ধনী বাড়িতে কাজ করতে শুরু করল। সে শুধু আশার যত্নই করত না, সেই শিশুটির জন্য পিতার মতো সহায়ক হয়ে উঠেছিল। ধীরে ধীরে ডাক্তারের তত্ত্বাবধানে এবং বিবেকের সত্যিকারের সেবায় আশার স্বাস্থ্যে উন্নতি হতে লাগল। মাত্র 5 মাসের মধ্যে সে তার ছেলে চিনে নিতে পারল তার পিতাকেও চিনে নিতে পারল এবং হাসতে শুরু করল। সবকিছু স্বাভাবিক হলে বৃদ্ধ দম্পতি মনে প্রাণে একটি সিদ্ধান্ত নিল। তারা বলল, বাবা বিবেক, আমাদের মেয়ে এখন ভালো আছে, কিন্তু আমরা মনে করি তার জীবনে একটা সহায়ক দরকার, আর সেই সহায়ক তোমার চেয়ে ভালো আর কেউ হতে পারে না। তুমি চাইলে আমাদের মেয়ের সাথে বিয়ে করো, আমরা তোমাকে আমাদের ছেলে মনে করে ফেলেছি। বিবেক প্রথমে একটু দ্বিধায় পড়ল, কিন্তু যখন আশাকে এ কথা বলা হল, সে মাথা নিচু করে দিল, কারণ সে দেখেছে কিভাবে বিবেক তার সেবা করেছে। কিছু সময় পরে দলে দুলে বিবেক এবং আশার বিয়ে হল। গরিব বস্তির সেই সাধারণ কচুরি বিক্রেতা ছেলে এখন একটা বড় বাড়ির জামাই হয়ে উঠল। তার মা এবং বোনও সেই বাড়িতেই থাকতে শুরু করল। বোনের বিয়ে বড় সম্মানের সঙ্গে হয়েছে। এখন বিবেকের জীবন পুরোপুরি বদলে গেছে। সে আগের মতো আজও হাসিমুখে মানুষের সঙ্গে মিশে, কিন্তু এখন তার হাসিতে সংগ্রামের ক্লান্তি নয়, বরং শান্তির ঝলক ছিল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা যে শিক্ষা পাই তা হল, সদয়তা করার ফলে কখনো কারো ক্ষতি হয় না। কখনো কখনো একটি ছোট সাহায্য কারো জীবন বদলে দিতে পারে, আর অনেক সময় সেই সাহায্য আমাদের জীবনকেও একটি নতুন দিক দেখায়। কিন্তু বন্ধুরা, যদি তোমার জীবনে এমন একটি নিষ্পাপ শিশু আসে যে ক্ষুধার্ত, তুমি কি তাকে বিনা চিন্তায় খাওয়াবে, নাকি টাকার কারণ দেখিয়ে মনা করে দিবে? তোমার উত্তর অবশ্যই কমেন্টে লেখো। যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ মানবতার এই শিক্ষা সবাইকে পৌঁছে দেওয়া জরুরি। আগামী গল্পে আবার দেখা হবে। জয় হিন্দ।